হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি সিজন ২ পর্ব ৩। রোজা জীবনের সাথে সামনের সিটে বসেছে, জীবন ড্রাইভিং সিটে, পাশে রোজা, পেছনে জয়, নূপুর আর স্প্রিয়া। অন্য গাড়িতে সাজিয়া, তার দাদা, দাদু, মারিয়া আর সোম। রেজওয়ান দাঁত দিয়ে নখ কাটতে কাটতে ভাবছে, আমার পাখি তো বাবার কোলে উঠে বসে আছে, পাখিকে বাবার কোল থেকে কিভাবে নামিয়ে আনবো। রেজওয়ান আনমনে নখ খেয়ে ফেলছিল প্রায়। ব্যথা পেয়ে হাত ঝাঁকাতে ঝাঁকাতে বলল, দূর শালা, নখ খেয়ে ফেলছি, আম্মু দেখলে জুতা পিটা করবে। রেজওয়ান দূর থেকে রোজার দিকে তাকিয়ে আছে। রোজাও রেজওয়ানের দিকে তাকিয়ে আবার চোখ ফিরিয়ে নিচ্ছে। সে বাবার পাশে বসে গেছে, এই জন্য রেজওয়ানকেও দেখে হাসছে। কি চাঁদু, কি ভাবছো এত? আমার পাশে বসবে না? আসো আসো, তোমাকে কোলে বসাই। কি যেন ভেবে মুখ বাঁকিয়ে রোজা আবার বলল, তুই যে হাতি, তোকে কোলে নিলে আমি চ্যাপ্টা হয়ে যাব। তার থেকে ভালো তোকে গাড়ির সাথে বেঁধে পুরোটা পথ টেনে হিঁচড়ে নিয়ে যাই। রেজওয়ানকে নখ খেতে দেখে হাসছে রোজা। ভাবো ভাবো, এখন শুধু ভাবা ছাড়া তোমার আর কিছু করার নেই। পেয়ে গেছি। রেজওয়ানের মুখে বিজয়ের হাসি ফুটে উঠল। সে আইডিয়া বের করে ফেলেছে। রেজওয়ানকে হাসতে দেখে রোজার মুখ চুপসে গেল। শয়তানটার মাথা নিশ্চয়ই কোনো বদমতলব উদয় হয়েছে, তাই এভাবে মিটিমিটি করে হাসছে। শক্ত হয়ে বসল রোজা। যান, আমি আসছি তোমার কাছে, কিন্তু এই সাজিয়াটা গেল কই? যাক, একে পরে দরকার পড়বে, আগে আমি শ্বশুর বাবার কাছে যাই। জীবন গাড়ি ছাড়ার আগে নেমে এসে পিছনের গাড়িতে উঁকি দিল। বলল, সবাই ঠিকঠাক মতো বসেছ? সোম বলল, হুম, সবাই বসেছে। মারিয়া বলল, জীবন ভাই দেখো তো আমার ছেলেটা কোথায় বসেছে, বাঁদরটাকে নিয়ে আমি আর পারি না। দেখা যাবে সে গাড়ির ছাদে বসে আছে। মারিয়ার কথা শুনে জীবন হাসতে লাগলো। আপু, আপনার ছেলে এখনও কোথাও বসেছে? শেষ পর্যন্ত কোন গাড়িতে বসবে তা সেই জানে। তাহলে ভাই ওকে একটু ডেকে দাও, আমার সাথে বসুক। ওদিকে বাইরে থেকে রেজওয়ান সাজিয়াকে গাড়ি থেকে নেমে যেতে বলেছে। সাজিয়া কিছু বুঝতে না পেরেও গাড়ি থেকে নেমে গেল। মারিয়া বলল, তুই আবার কোথায় যাচ্ছিস? ফুপুমণি, আমি ভাইয়ার সাথে যাব। ভাইয়া যে গাড়িতে করে যাবে আমিও সে গাড়িতে যাব। সোম বলল, এবার হয়েছে, ভাইয়ার পাগল বোনও নেমে গেছে। মারিয়া বিরক্ত হয়ে বলল, যা গিয়ে ভাইয়ার কাঁধে উঠে বস, ভাইয়া ভাইয়া করে তুই মাথা খেয়ে ফেলিস।
সাজিয়া ওদের কিছু না বলে রেজওয়ানের কাছে গিয়ে বলল, ডাকলে কেন? তোমার জন্য ফুপিমণি আমাকে বকেছে। রেজওয়ান সাজিয়ার চুল টেনে বলল, এই তুই আমার বোন না? একা গিয়ে বসে আছিস, ভাইয়ের কোনো চিন্তাই নেই। তোমার সাথে বসবো বলেই তো নেমে এলাম। কোন গাড়িতে বসবে তুমি? আমি কিন্তু জানালার পাশে বসবো। আচ্ছা বসবি, আগে দাঁড়া, ব্যবস্থা করে নিই। জীবন ওদের গাড়ির কাছে গেল। রেজওয়ানও এগিয়ে গেল, বলল, বস আপনি কোথায় বসেছেন? আমার সিট আমার মেয়ের পাশে বুকটা করা। যা, বউকে পিছনে বসিয়ে দিয়ে আপনি মেয়ের সাথে সামনে বসে যাবেন। এটা আনরোমান্টিক তো আপনি ছিলেন না। এই বাদর, আমি তোর আঙ্কেল হই, মুখ সামলে কথা বল। তাছাড়া আমার বয়স হয়েছে, মেয়েও বাবার পাগল, ওকে রেখে বউ নিয়ে বসলে হবে না। তাই বলে এতটা পথ আমার খালামণিকে একা ছেড়ে দিবে? বেচারি খালামণি বোর হবে না? কই তোমরা একসাথে যাবে, হাত ধরাধরি করে পাশাপাশি বসবে, খালামণি তোমার কাঁধে মাথা রাখবে, তা না? রেজওয়ান কথা শেষ করার আগে জীবন ওর কান টেনে ধরে বলল, অনেক পাকা হয়ে গেছিস দেখছি, এই বয়সে এত দূর। আমাদের বয়সে এলে তখন কি করবি? তোমাদের বয়সে আসতে আসতে 5 বাচ্চার বাপ হয়ে যাব। এবার মাফ করে দাও, কান ছাড়ো, ছিঁড়ে ফেলবে নাকি। তোর মাকে বলতে হবে অনেক অনেক পেকে গেছিস তুই। তোমার আমার মধ্যে আবার মা কেন? আমার বয়সে থাকতেও তুমিও নিশ্চয়ই কম ছিলে না। এখন তুমি যা হ্যান্ডসাম, আরও 20 বছর আগে না জানি কেমন ছিলে। মেয়েরা তোমার জন্য জীবন দিত হয়তো। হয়েছে হয়েছে, রোজাকে তোদের সাথে বসাতে পারবি? অবশ্য রোজা তোর সাথে এক গাড়িতে যেতে কখনো রাজি হবে না। আরে রাজি না হলে জোর করে নিয়ে যাব। মেয়েকে সাথে রেখে তোমাদের রোমাঞ্চ জমবে না, এটা আমি জানি। দেখিস তুই আবার আমার মেয়েটাকে বেশি বিরক্ত করিস না, জানিস তো অল্পতে রেগে যায়। আর শোন, রোজার একটু খেয়াল রাখিস, মেয়েটা একদম জার্নি করতে পারে না। রেজওয়ান মনে মনে বলল, তুমি না বললেও আমি আমার পাখির খেয়াল রাখবো শ্বশুর ফাদার। জোরে বলল, হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখবো, সেটা তোমাকে বলে দিতে হবে না। 10টা না 5টা না, আমার একটা মাত্র পা না মানে শত্রুর খেয়াল খুব ভালো করেই রাখবো। তুমি টেনশন ফ্রি হয়ে খালার সাথে রোমান্স করতে করতে জার্নি এনজয় করো। রেজওয়ান, রোজা, সাজিয়া আর নানা নানু এক গাড়িতে। জীবন, ইসফিয়া, জয়, নূপুর, মারিয়া, সোম ওরা এক গাড়িতে। ওদের গাড়ি বড়, তাই 6 জন আরামসে যেতে পারবে। রোজা পাপার সাথে যাবে জেদ ধরে বসেছিল। অনেক কষ্টে তাকে মানিয়ে অন্য গাড়িতে নেয়। রেজওয়ানের সাথে এক গাড়িতে যেতে হচ্ছে বলে রোজা মুখ ফুলে রেখেছে। রেজওয়ান রোজার মাথায় টোকা দিয়ে বলল, কিরে তুই বেবলি?
বাবার সাথে গিয়ে বসেছিস, তোর মা কোথায় বসবে? তোকে দুনিয়াতে এনেছে ওদের মাঝে কাঁটা তারের বেড়া দিয়ে হতে? কিছু বুঝিস না? না, কোথায় বাবা মাকে একটু একা ছেড়ে দিবি তা না করে বেড়াজালের বাচ্চার মতো মেউ মেউ করে বাবার কোলে গিয়ে বসেছিস। দেখো, তুমি আমার মাথা খেও না, তাহলে আমি যাবই না, এখানে থেকে বাসায় ফিরে যাব। আমি বাবা মাকে একা ছেড়ে দিয়েছি, এবার তুমি আমাকে একা ছাড়ো প্লিজ। রেজওয়ান বিড়বিড় করে বলল, পাখি তোমাকে তো এখনই ধরলামই না, ছাড়বো কি করে? রোজা জানালার পাশে সিটে আগে থেকে বসে আছে, সাজিয়ার জানালার পাশে বসবে, তাই রেজওয়ান ওদের দুজনের মাঝে বসে গিয়ে বলল, যা যা, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তোর মাথা খাবো আমি। ছি, ওই গরুর গোবর ভরা মাথা আমি খাই না। রোজা চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখার চেষ্টা করে বলল, এখন কথা বন্ধ না করলে আমি তোমার মুখে সুপারগুলো লাগিয়ে দেব। আমার ব্যাগে কিন্তু আছে কাঁচি, ছুরি, সুই, সুতা, সুপারগুলো, কত কিছু ব্যাগে রাখিস তুই। রেজওয়ান দেখলো রোজা সত্যি সত্যি রেগে যাচ্ছে। সামনে সিটে বসা নানা নানুকে বলল, ও বুড়ো, চালান গাড়ি, দেখি আপনার হাতে কত জোর। ওই গাড়ির আগে আগে যাবেন কিন্তু। আর ম্যাডাম, আপনি বুড়োর হাত ছাড়বেন না, দুজনকে একসাথে বসিয়েছি, চুটিয়ে প্রেম করতে করতে যাবেন। আর মাঝ রাস্তায় আমরা বোর হলে আপনাদের ভালোবাসার কাহিনী শোনাবেন। রোজার মন চাইছে এই রেজওয়ানকে গাড়ি থেকে লাথি দিয়ে ফেলে দিতে। ছাগলটা এত কথা বলতে পারে, সবার সাথে ফাজলামি, এটা কোনো কিছু নিয়েই সিরিয়াস হতে পারবে না। রোজা মনে মনে বলল, আল্লাহ জানে এর কপালে কোন মেয়ে লেখা আছে। যে মেয়ে এর বউ হোক না কেন ওর জন্য বড্ড মায়া হচ্ছে। এই পাগল ছাগলের সাথে দুদিনের সংসার করতে পারবে না, কথা বলতে বলতে বউকে পাগল করে ফেলবে, তখন বেচারি বউকে পাবনা পাঠাতে হবে। রেজওয়ান রোজার মুখের দিকে তাকিয়ে মনে মনে হাসছে আর বলছে, পাখি, পুরোটা রাস্তা তোমাকে এবার কাছে পেয়েছি, আমাকে তো তুমি সহ্যই করতে পারো না, এবার দেখবে আমি তোমাকে কতটা ভালোবাসি। গাড়ি চলার আগে রেজওয়ান ইচ্ছে করে রোজার উপরে হেলে পড়ে বলল, সরি আপু, এটা ড্রাইভারের মিস্টেক, আমি কিছু করিনি, আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ মাসুম বাচ্চা। রিজওয়ানের কথা শুনে সাজিয়া জোরে জোরে হাসতে লাগলো। ভাইয়ার সাথে যাচ্ছি, আমাদের আর বোর হতে হবে না, পুরো পথ ভাইয়া হাসাতে হাসাতে নিয়ে যাবে, মাতিয়ে রাখবে আমাদের জার্নিটা। কি বলো ভাইয়া? আপনি যা অর্ডার করবেন তাই হবে সাজু আপু। রাজু আপু, আপনি আমাদেরকে জয়েন করবেন তো? রোজা ব্যাগ থেকে ইয়ারফোন বের করে কানে লাগিয়ে জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। রিজওয়ানের কথার পাত্তা দিল না। 2 ঘন্টা গাড়িতে বসে থেকে সাজিয়ার অবস্থা খারাপ হয়ে গেছে।
2 ঘন্টা তো সে শুধু বসেছিল না, রেজওয়ানের সাথে পাল্লা দিয়ে নাচতে নাচতে এসেছে। রেজওয়ানের প্রতিটা কথায় হেসে পেট ফাটিয়েছে। এখন ক্লান্ত হয়ে রেজওয়ানের কাঁধে মাথা রেখে বসে আছে। রেজওয়ানের পানির বোতল সাজিয়ার হাতে দিয়ে বলল, ছোট আপু নেন পানি খান। সাজিয়া বোতল নিয়ে ডক ডক করে সব পানি খেয়ে নিল। বা হাতে মুখ মুছে বলল, ও ভাইয়া আর কত দূর? এখনও আরও 2-3 ঘন্টা লাগবে। হ্যাঁ, 2-3 ঘন্টা? বসে থাকতে থাকতে আমার কোমর ব্যথা হয়ে গেছে। আমি একটু উঠে দাঁড়াবো। দাঁড়াতে হবে না, আমার কাঁধে মাথা রেখে শুয়ে থাক। রোজা বাইরে তাকিয়েছিল, ওদের দুজনে প্রত্যেকটা কথা শুনছে সে। সাজিয়ার দিকে ফিরে বলল, খুব তো নাচানাচি করছিলে, তখন বারণ করেছিলাম, শুনিসনি। এবার ক্লান্ত হয়ে বসে পড়লে কেন? আরও নাচ, নানুকে মিউজিক ছাড়তে বলি। সাজিয়া ঠোঁট উল্টে বলল, আপু তুমি আমাকে বকছো কেন? না, তোমাকে আমি বকবো কেন? তোমাকে তো উষ্টানো দরকার ছিল। রিজওয়ান ফোঁস করে উঠে বলল, এই ঝগড়ারানি, খবরদার আমার সাজু আপুকে কিছু বলবে না। হ্যাঁ সাজু আপু ন্যাকা, সব দোষ তোমার। মেয়েটাকে হাসিয়ে হাসিয়ে ওর এই অবস্থা করেছ, তো হাসবে না নাকি? সবাই তো আর তোর মতো গোমরামুখী পেতনি না। রেজওয়ান উল্টোপাল্টা কথা বলবে না, তুইও বেশি করে বলবি না তাহলে। তোমার সাথে কথা বলতে আমার বয়েই গেছে। সামনে থেকে ওদের নানাভাই ধমক দিয়ে বললেন, তোরা দুটা কি বাচ্চা, সারাক্ষণ কত ঝগড়া করতে পারিস তোরা? রোজা বলল, নানা ভাই তুমি এই রেজওয়ানটাকে বলো আমি মোটে ওর সাথে ঝগড়া করি না। না, তুমি তো আমার সাথে ঝগড়া করো না, প্রেম করো তুমি আমার সাথে। মিথ্যুক মেয়ে, নানার সামনে মিথ্যা বলছিস? তুমি মিথ্যুক, তুমি একটা আস্ত মিথ্যাবাদী, মিথ্যুককে গুরু তুমি। এই তুই চুপ কর তো, নইলে ধাক্কা দিয়ে জানালা দিয়ে বাইরে ফেলে দেবো। ফেলো দেখি কত সাহস তোমার, ফেলো। সাজিয়া হাই তুলতে তুলতে ওদের ঝগড়া এনজয় করছে। নানা নানু সামনে থেকে হাজার কথা বলেও ওদের থামাতে পারছে না। গাড়ির মধ্যে যেন বোম ফেটেছে। এক সময় ক্লান্ত হয়ে রোজা ও রেজওয়ানের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। রেজওয়ান মাঝে বসে আছে, দুই পাশে দুই মেয়ে তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। যা বাব্বা, মেয়ে দুটোর মনে এই ছিল আমার কাঁধ বালিশ হিসেবে ইউজ করার জন্য আমাকে ওদের মাঝে বসিয়েছে। রিজওয়ান সাজিয়াকে দেখল, বাচ্চা মেয়ে, কেন তুই আমার পাল্লায় পড়ে লাফালাফি করিস? তুই আমাকে এত ভালোবাসার কারণ কি রে পিচ্চি? সাজিয়া রেজওয়ানকে সবার থেকে বেশি ভালোবাসে, এটার কোনো সন্দেহ নেই। রেজওয়ান নিজেও জানে না সাজিয়া কেন তাকে এতটা পছন্দ করে, তবে রেজওয়ানও তার এই পিচ্চি বোনটাকে অনেক ভালোবাসে। এবার রোজার দিকে ফিরল। পাখি, তুমি আমার থেকে এত দূরে দূরে থাকো, লাভটা কি বলো তো?
সেই তো ঘুরে ফুরে আমার কাছে এলে, আমার কাঁধে মাথা রেখে কত শান্তিতে ঘুমাচ্ছ। তবুও জেগে থাকলে শুধু শুধু আমার সাথে ঝগড়া করো। কবে বুঝবে আমার ভালোবাসা? রোজার মুখের উপর থেকে ফু দিয়ে চুল সরিয়ে দিয়ে রিজন বলল, অবশ্য তুই না বুঝলে আমি তোকে বিয়ে করব। এত সহজেই আমি তোকে ছাড়বো না। তুই আমাকে সহ্য না করতে পারলেও তো আমার সাথেই তোকে সারা জীবন কাটাতে হবে, আমার সাথে সংসার করতে হবে, আমার বাচ্চা কাচ্চার মা হতে হবে, আমার সেবা যত্ন করে বুড়ি হতে হবে। মেইন কথা, আমার থেকে তোর নিস্তার নেই, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।